আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবাহ শাদীর ক্ষেত্রে সমস্ত জিনিসের সংশোধন করুন। তথা প্রথমত মেয়ে দেখা নিয়ে আমাদের যে সমস্যাটা সৃষ্টি হয়, যিনি বিবাহ করবেন তিনি তো দেখেনি, সাথে আরও দুই তিনজনকে নিয়ে যায়, এটা সঠিক নয়। বরং যিনি বিবাহ করবেন শুধুমাত্র তিনিই দেখেন, অন্যদের জন্য বিবাহের ক্ষেত্রে সেখানে দেখাটা তার জন্য বৈধ হবে না। তারপরে যখন বিবাহ করানো হয় সেই সময় অনেক সময় দেখা যায় মেয়েদের থেকে সঠিকভাবে অনুমতি নেওয়া হয় না, জবরদস্তি করা হয়, এটাও সঠিক নয়। মেয়ের কাছ থেকে সম্মতি নিতে হবে, সে সেখানে রাজি কি না সেইটা দেখতে হবে। তারপর বিবাহের ক্ষেত্রে যে মোহর রয়েছে সেই মোহরটা বেশি ধরাও সঠিক নয়, আবার একেবারে কম ধরাও সঠিক নয়। বরং মোহরে মিছিল অন্য অন্য তার বোনদের, ফুফুদের, খালাম্মাদের যে মোহর রয়েছে সেটা দিকে লক্ষ্য করে এবং সে কেমন ধরনের মেয়ে সেই দিকে লক্ষ্য করে একটি মোহর ধরা উচিত, না বেশি হবে না কম হবে। সবচেয়ে বরকতময় বিবাহ ওই বিবাহ যে বিবাহের মধ্যে খরচ কম হবে, বা সেই বিবাহের অনুষ্ঠানগুলোকে আমাদের গুনাহমুক্ত রাখা উচিত, বেপর্দা যেন না হয়। খাবার পরিবেশন করা হচ্ছে সেখানে যেন পর্দার প্রতি খেয়াল রাখা হয়, পর্দা যেন লঙ্ঘন না হয়, পর পুরুষ পর নারী যেন একসাথে অবস্থান না করে খাবারে, অথবা খাবার পরিবেশনের ক্ষেত্রে যেন পর পুরুষ পর নারী এদের দেখা সাক্ষাৎ যেন না হয়, সেই জিনিসটা নিশ্চিত করা উচিত। তারপর যখন বিবাহ হয়ে যায়, বিবাহ হয়ে গেলে পরে স্বামী অন্তর্মহলে যায়, সেখানে শুধুমাত্র একজন গেলেই তো চলে, সেখানে সেই স্বামীর সাথে আরও পুরুষরা চলে যায়, এটা সঠিক নয়। বরং একজন যাবে, যিনি স্বামী শুধুমাত্র তিনি যাবে, এবং তিনি ভিতরে গিয়ে তার যদি কোনো কিছু থাকে সাক্ষাৎ করার, সে সাক্ষাৎ করলো, কিন্তু সেখানে সে পুরুষের সাথে সেই স্বামীর সাথে আরও 4-5 জন চলে যাওয়াটা এটা সঠিক নয়। তারপর <clears throat> বিবাহের ক্ষেত্রে অনেক ইসলাম বিরোধী কাজ হয়, অনেক জায়গার মধ্যে গান বাদ্য এগুলি চালু করা হয়, ঢোল তবলা বাজানো হয়, গান বাজানো হয়, এগুলি সঠিক নয়। আবার কিছু জায়গার মধ্যে দেখা যায় যে পুরুষদেরকে মহিলারা মিলে গোসল করায় দেয়, এটাও ঠিক নয়। পুরুষরা আবার হাতের মধ্যে মেহেন্দি লাগায়, এটাও সঠিক নয়। গোসলের যে বিষয়টা রয়েছে এটা তো আপনি নিজের গোসল নিজেই করতে পারেন, সারা জীবন আপনি নিজে করেছেন, এখন বিবাহের ক্ষেত্রে আসি এখন আপনি আবার অন্যদের মাধ্যমে কেন গোসল করাবেন? নিজেরটা নিজেই করুন, অন্য গায়ের মাহারামদের মাধ্যমে আপনি কেন নিজের গায়ের মধ্যে স্পর্শ নিতেছেন?
তারপরে খাবার দাবারের ক্ষেত্রে অলিমা, সেই অলিমার মধ্যে গরিবদেরকে প্রাধান্য দেওয়া উচিত এবং অলিমাটা হবে পুরুষের বাড়িতে, মহিলাদের বাড়িতে যথাসম্ভব খাবার ব্যবস্থা কম করাটাই সবচেয়ে বেশি ভালো। মহর যেটা ধরা হয় সেটা দ্রুত আদায় করার চিন্তা ফিকির করুন, যতটুকু আদায় করতে পারবেন ততটুকুই মহর ধরুন, এর বেশি নয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।